Morning friends, Priyanka Sunshine Diaries তোমাদের welcome. তো আজকে থেকে আমার ছেলের এক্সাম শুরু, আর আমাকে দিয়ে আসতে হবে। ওদের তো বাস আসে, যেমন সে একদিন দিয়ে এসেছিলাম, তো আজকেও দিয়ে আসতে হবে। তো সাথে এই সমস্ত টুকটাক কিছু কাজ ছিল করে নিলাম, বিছানা টিছানা পরিষ্কার করলাম। মেয়ে ও ঘরে শুয়ে আছে, ওর বুকস গুছিয়ে দিলাম, আর ওকে খাইয়ে দিলাম, একটু ভাত খাইয়ে তো পাঠাই। তো এখন ছেলে যাবে স্কুলে, তারপরে এসে আবার বাকি কাজ করব। এই যে আমার এই ছানা পোনাদের তারপরে কাজ করব। দেখতে পাচ্ছ আমার রাধা, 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 আজকে দাদার পরীক্ষা, দাদা যেন ভালো করে পরীক্ষা দেয়। এই যে এই দেখো ছেলে রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, বাসে করে যায় তো, তাই একটু হাফ হাতা সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তো এখন নিয়ে যাচ্ছি ছেলেকে, ছেলের আজকে ইভিএস এক্সাম। তা যাই হোক, জানি না কেমন করবে, ছোট মানুষ তো, হ্যাঁ ছোট মানুষ, হ্যাঁ কিরকম পরীক্ষা দেবে না দেবে কিছুই বুঝতে পারছি না। তো সবই ভগবানের ওপর ছেড়ে দিয়েছি, পড়িয়েছি। তো তোমরাও চেয়েও যাতে ও ভালো করে পরীক্ষা দিতে পারে, মাথা ঠান্ডা করে ভালোভাবে যেন সমস্ত এক্সামগুলি দেয়। ছোট মানুষ তো একটু বুঝতে কম পারে, তো যাই হোক যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এটাই তোমরা চেয়েও, এটাই তোমরা কামনা করো। তো চলো আজকের দিনে আবার কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন ওকে নিয়ে যাব আমি স্কুল বাসে ছাড়তে, বুঝেছো? এখন ওকে ছাড়তে যাব, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এবার ওকে নিয়ে পাই পাই করে যাব স্কুল বাসের দিকে। তো সাথে থেকো, পাশে থেকো। চলো তোমরাও তোমাদের কাজ করো, আমিও আমার কাজ করি। এই দেখো বন্ধুরা, এখনো বাস আসেনি। এই দেখো এখান থেকে বাসটা আসে, বুঝেছো? এই গলি দিয়ে বাসটা আসে, বাস এখনো আসেনি। প্রচন্ড রোদ। আমার ছেলে বলছে, আমি ওই সামনে একটা দোকান আছে আমাদের, তো ছেলে বলছে ওইখানে গিয়ে একটু বসবে। আমি তো আবার গলায় একটা স্কার্ফ দিয়ে বেরিয়েছি, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে না, আর হাওয়াটাও ছাড়ছে, প্রচন্ড রোদ গো। এই দাঁড়িয়ে আছি, ছেলে আবার ওখানে বসছে। ওই গলিটা দিয়ে বাস আসে, এখনো বাস আসেনি, দাঁড়িয়ে আছি। তারপরে গিয়ে করব, মাছ বের করে এসেছি, তারপরে গিয়ে যা রান্না করার করব। দেখি মেয়ে কি খায়, ও তো বলছে মাছ ভাজা খাবে, আবার মাছের তেল, আমরা ওগুলি ভালো খাই। তো এখন দেখা যাক কি করি, ঠিক আছে? তো দেখো সাথে থাকো। আবার বন্ধুরা তাড়াতাড়ি করে ছেলেকে স্কুল থেকে দিয়ে আসলাম। এখানে মাছ বের করে রেখেছিলাম, কাতলা মাছ, এই যে মাছের তেল বললাম না, মাছ বের করে রেখেছিলাম। আর কাতলা মাছ করবো আজকে, এই যে ফুলকপি, আলু, টমেটো, একটু কড়াইশুঁটি। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, ফুলকপি ভাপিয়ে নিয়েছি, ফুলকপি, আলু, কড়াইশুঁটি, টমেটো। আর মাছের তেলটা করব হচ্ছে এই যে পেঁয়াজ, লঙ্কা কাটা আছে, আর একটু করব ফুলকপি আলু ভাজা।
এই দেখো ফুলকপি আলু ভাজা করব। আর এটা একটা শোলা কচু ছিল, শোলা কচুটাকে টুকরো টুকরো করে কাটলাম। এই যে রসুন কুচিয়ে রেখেছি, একটু ভাপিয়ে তারপরে মিক্সিতে মানে মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে কড়াইতে কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ওটাকে একটু কষিয়ে কষিয়ে নেড়ে চেড়ে রান্না করতে হবে, মানে টেলে নিতে হবে। কিন্তু কচুটা আজকে করবো কিনা জানি না, ওইটা আজকে তোমাদেরকে দেখিয়ে রাখলাম, আমি কেটে রাখলাম, রসুনটাও কেটে রেখেছি। কচুটা পারলে কালকে করব, তখন দেখাবো যে এইটা কীভাবে রান্না করব। আজকে করব হচ্ছে মাছের তেল পেঁয়াজ দিয়ে করব, ফুলকপি আলু ভাজা, আর এই ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে আজকে করব কাতলা মাছের ঝোল। শীতকাল এখন তো কড়াইশুঁটি ফুলকপি এ সমস্ত সিজন, আর খেতেও বেশ ভালো লাগবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, দেখতে পারবে, ঠিক আছে? এখন তো শীতকালে তো মানে খেয়েও মজা, খেয়েও হজম, খেয়েও মজা, সবেতেই মজা, রান্না করেও মজা। শুধু একটু ঠান্ডা লাগে, কষ্ট লাগে, যারা রান্না করে হাউস ওয়াইফরা তাদের একটু কষ্ট ঠান্ডাতে, ব্যাস এইটাই। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা ফুলকপি আলু দিয়ে দিয়েছি কড়াইতে, এটা ভাজা হচ্ছে। আজকে দুটো কড়াইতে রান্না করতে হবে, এমনি বেলা হয়ে গেছে না, কখন করবো, আবার স্নান করবো, পুজো দেবো, বুঝেছো? মেয়ে তো ঘরে থাকে ঠিকই, কিন্তু মেয়ে কোনো সেরকম কাজ করাই না ওকে দিয়ে, আবার রাতে জেগে পড়ে। আর এখানে তেল দিয়েছি দেখো, এটা বড় কড়াইতে, এখানে দেবো মাছ। এই যে এখানে একটা একটা করে মাছ দেবো, এই মাছ তুলবো আর কড়াইতে ছাড়বো, বুঝেছো? এই যে মাছটা ভেজে নেবো, সব পেটিই দিয়েছি, শুধু দু পিস গাধা দিয়েছি। আমার ছেলেমেয়েরা আবার পেটি ছাড়া খেতে পারে না, ওরা পেটির মাছ ছাড়া খেতে পারে না। দেখেছো পেটিগুলি কত বড় বড়? তো আমরা রুই মাছ খাই না, কাতলাই খাই বড়, বুঝেছো? বাচ্চা তো, মানে একটু যত কাটা কম থাকবে মানে ওদের পক্ষে ভালো। এই দেখো মাছ ভাজা বসে গেছে, আর এখানে করছি ফুলকপি আলু ভাজা, আর ফুলকপি টমেটো কড়াইশুঁটি দিয়ে তো মাছের ঝোল করব। আর এই যে তেলটা রাখা আছে মাছে, পেঁয়াজ দিয়ে করবো, ওটা লাস্টে করবো। ফুলকপি আলুটা ভাজা হয়ে যাক, তারপরে লাস্টে করবো। ফুটছে, পটপট করে ফুটছে, মাছ তো ফুটবেই, ওর তো ফোটার কাজ ফুটবে, যার যেটা কাজ। আমার রান্নার কাজ আমাকে রান্না করতে হবে, আর মাছের ফোটার কাজ মাছ ফুটবেই, যার যেটা কাজ বন্ধুরা, বুঝলে তো? তোমরা কে কি রান্না করছো আজকে একটু জানিও। আর ওদিকে তো আমার ছেলে দিচ্ছে পরীক্ষা, কিরম পরীক্ষা দিচ্ছে জানি না, তোমরা একটু কমেন্টে জানিও, কমেন্টে কি করো না করো, তোমাদের কি রান্নাবাড়ি হচ্ছে একটু জানিও বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে তো ভালো লাগে, আর কথা বললে কি আছে তাই না, একটু জানিও। তো সাথে থাকো, আবার দেখো। এই দেখো বন্ধুরা, মেয়েকে একটু ছাতু গুলে দেবো, আমি নিজেও একটু ছাতু খেয়ে নিয়েছি, আজকে আর চা খাবো না, আজকে খাবো ছাতু। এই দেখো মেয়েকেও একটু ছাতু দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেল জানো তো, সব কাজ করতে করতে, সবই তো একা হাতে করতে হয় বোঝোই তো। হ্যাঁ, তো কাজ করতে করতে হয়ে গেল অনেক দেরি। ঠিক আছে, আস্তে আস্তে করি।
সাড়ে দশটা বেজে গেছে জানো তো। ছেলেকে স্কুল থেকে আস্তে আস্তেই তো দশটা দশ হয়ে গেছিলো। এই চিনি দিয়ে দিয়েছি, ছাতু রাখা আছে, আমিও ছাতু খেয়ে নিয়েছি। এখনও এগুলি দেখো মাছ টাছ কিচ্ছু ধোয়া হয়নি, সব ধোবো। আগে মেয়েকে দিয়ে নেবো ছাতু, তো মেয়েকে আগে ছাতু দিয়ে নিই।
বন্ধুরা মাছ ভাজা করছি, একটা করে মাছ ভাজছি আর তুলছি। আর এদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি কড়াইতে একটু মানে তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এবার করবো মাছের তেল। মাছের তেলটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবো। মানে কষানো বলতে মাছের তেলটাকে নেড়ে চড়েই রান্না করতে হয়, আর কিছুই তো আর ব্যাপার না। পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করতে হয়, ভাজা ভাজা করতে হয়, তাহলেই হয়ে যাবে মাছের তেল। তো সাথে থাকো, আবার দেখতে থাকো। এটাকে ক্রমাগত নাড়তে থাকছি যাতে মাছের তেলটা ভাজা ভাজাটা ভালো হয়। একটু মানে প্রথমে আলুটা ঝরে পড়ে তারপরে কম করে ভাজছি। আর এদিকে মাছের তেলটা অলমোস্ট ভাজা দেখো হয়েই গেছে, ভাজ মানে আরও একটু ভাজতে হবে, নাড়তে হবে। আর এদিকে কড়াইতে, পাশের কড়াইতে ফুলকপি, আলু, টমেটো, কড়াইশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে একটু করে ভাজা ভাজা করে তারপরে মশলা দিয়ে জিরে গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাস। তারপরে একটু কষিয়ে দিয়ে দেবো জল। তারপরে ফুটলে মাছের মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিলেই তো জল ফুটলেই তো।
কখন স্নান করব, কখন পুজো দেবো কিছুই জানি না বন্ধুরা। আজকে অনেকটাই বেলা হয়ে গেল জানো তো, তার মধ্যে ঠান্ডাটা মানে কমছেই না, এত ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক মানে দশ দিন খেয়েছি, পাঁচটা খেয়েছি, আবার পরে পাঁচটা খেয়েছি, জানি না কি সাইড এফেক্ট হবে, মানে আন্দাজে আন্দাজে ওষুধের দোকান থেকে বলে বলে ওষুধ খেয়েছি। তো আর খেয়েছি তার সাথে ল্যাজাইনেম, মানে অ্যালার্জির জন্য, যেহেতু মন্টিকেলসি খেতাম তার জন্য খেয়েছি ল্যাজাইনেম। তো এখনও কমেনি, তার উপরে তো সেটজেন খেয়েই যাচ্ছি, ওই ছোটো ছোটো যে সিটিজের ট্যাবলেটগুলি থাকে ওগুলিও খেয়ে যাচ্ছি। মানে নাক থেকে জল পড়ছে না, কিন্তু কী বলতো একটা কাশি হচ্ছে, বুকটা ধরপড় হচ্ছে, একটু শ্বাস টান মতন হচ্ছে। কালকে তো একটা ইনহেলারও কিনে নিয়ে আসলাম, আমাদের সবার বংশের শ্বাস টান আছে, তো লাগে না, কিন্তু যদি কখনো লাগে তার জন্য একটা আবার ইনহেলারও কিনে নিয়ে আসলাম মেয়েকে দিয়ে। তো শরীরটা খুবই খারাপ, মানে ঠান্ডা, এই যে মানে সিজন চেঞ্জ হচ্ছে, আর এই যে শীতকাল, শীতকালে খেতে মজা, কিন্তু শীতকালে না শরীরটা আমার মোটেই ভালো থাকে না, মানে আমাদের ঠান্ডাতেই প্রবলেম। ঠান্ডা লাগলে মানে এত অ্যালার্জি হয়, হ্যাঁচো মানে হ্যাঁচি হয়, কাশি হয়, মানে হাঁচি কাশি সর্দি সবই লেগে থাকে, তার উপরে আবার টান টান ভাবটা বাড়ে। তো এই দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল দিয়ে দিয়েছি মাছ, এই দেখো মাছ ফুটছে, দেখতে পাচ্ছ ভালো করে? এই দেখো, এই দেখো মাছ ফুটছে।
মাছ ফুটছে, একটু ফুটুক, মাছের মতন মাছ ফুটুক, আর আমি করব আমার কাজ। তার মধ্যে পাখিদেরকে এখনও, মানে আমার যে আরও দুটো ছানাপোনা আছে পাখি, তাদেরকে এখনও আমি কিছু করে উঠতে পারিনি। পাখিরা বসে আছে পাখির মতন। আমার এত সোনামণিগুলি এত ভালো বলার মতন না, দেখো কি সুন্দর বসে আছে নিরীহর মতন, খুব ভালো আমার এই সোনামণিরা। আমার দুই সোনামণিও ভালো, আবার এই সোনামণিও ভালো। তো ওদের এখনও জল টল কিছু চেঞ্জ করিনি, মেয়ে বাড়িতেই আছে, মেয়ে আজকে স্কুলে যায়নি। দেখলে তো মেয়েকে ছাতু করে দিলাম, আমি নিজে ছাতু খেলাম, আজকে আর চা খাইনি। তো এখন স্নান টান করবো, মেয়েকে বললাম তুমি স্নানটা করে পুজোটা দাও। ওকে বললাম, ওকে পুজোর দায়িত্বটা দিলাম যে তুমি আজকে স্নান করে পুজো দাও, আর আমি এদিকে গ্যাস ট্যাস মুছে আমার পাখিদের জল চেঞ্জ করে খাবার চেঞ্জ করে আমি নিজে স্নান টান করে তাড়াতাড়ি করে রেডি হই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। মানে একটু দুজনে মিলে হাতে হাতে করলে তো ভালোই হয়, ওদেরকে দিয়ে করাতে পারি না, করবে কখন, পড়াশোনায় স্কুল, আজকে স্কুলে যায়নি বলে তাই বললাম যে না একটু পুজোটা তুমি দাও। তো এই দেখো আমার সেই গাছটা দেখেছো, গাছটা দেখেছো, এরমভাবেই রেখে দিয়েছি, মাঝে মাঝে জল দিই, বুঝেছো, রোজ জল দিই না, মাঝে মাঝে জল দিই। তো এখন স্নান টান করবো, গ্যাস মুছবো, মাছের ঝোলটা পুরোপুরি হয়নি, দেখি একটু চানাচুর এনেছিলাম, ভাবলাম খাবো, যে চানাচুর খেতে খেতে রান্না করবো, আর খাওয়ার হলো না। ভালো লাগে বেশ ঝাল ঝাল চানাচুর না, মানে আমি আবার টক ঝাল মিষ্টিটা পছন্দ করি না, একটু ঝাল ঝাল চানাচুর হবে খেতে ভালো লাগে। তো বেশি আনিনি, একটু কুড়ি টাকা মতন এনেছি। এই দেখো এই যে চানাচুর এনেছি। তো এখানে অনেক কিছুই রাখা আছে, কলা ঠলা কেক ঠেক অনেক কিছু রাখা আছে, তো খেতে ইচ্ছা করছে না, একটু চানাচুর খাবো। তো সাথে থাকো, আবার দেখতে থাকো, স্নান করব, তারপরে খাবো দুপুরে, খেতে খেতে একটু কথা বলবো আবার, ঠিক আছে? তো সাথে থাকো, আমি মাছের ঝোল নামিয়ে গ্যাস ট্যাস মুছে নিই। তো তোমরাও তোমাদের মতন কাজ করো আর আমিও আমার মতন কাজ করি, চলো। দেখো বন্ধুরা, কাতলা মাছের ঝোল নামিয়ে দিয়েছি, দেখেছো কালারটা কেমন এসছে দেখো তো বন্ধুরা, ভালো এসছে? দেখো কাতলা মাছের ঝোল, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল, দেখেছো? বড় গামলাতে নামিয়ে দিলাম। এবার মুছবো গ্যাস, গ্যাস ট্যাসগুলি তো মুছতে হবে, গ্যাসের এই হাল তো মুছবো। তারপরে একটু গরম জল বসিয়ে, আমাদের আবার গরম জল করার যে রডটা সেটা আবার গেছে নষ্ট হয়ে, গিজার লাগিয়ে নেবো এর মধ্যেই, বুঝেছো? তো সাথে থাকো, আবার দেখো আমি এই টুকটাক কাজ করে নিয়ে আবার লাঞ্চ করতে করতে কথা বলবো। এখনও খেয়ে দিয়ে উঠতে পারিনি, খাচ্ছি এখনও। এখন খাচ্ছি মাছের মাথা দিয়ে মুগ ডাল।
এক পদ দু পদ দিয়ে তো খাই, তো আজকে একটু পদটা বেশি হয়েছে, এই খেতে খেতেই হিমশিম হয়ে যাচ্ছে। আর কি বলতো, একটু খেলেই না ঘুম ঘুম এসে যাচ্ছে। শীতকাল, একটু ঘুমের একটু মেজাজটা একটু মানে বেশিই থাকে, তো ঘুম এসে যাচ্ছে। তো তোমরা কি খেতে বসেছো বন্ধুরা? তোমরাও খেয়ে নাও, আমিও খাচ্ছি। আমার এখনও খাওয়া হয়নি, মাছ আর খেতে পারবো কিনা জানি না। মাছের তেল দিয়ে এক পাতা ভাত খেয়েছি, তো ভালো হয়েছে মাছের তেলটা, খুবই ভালো হয়েছে খেতে। মেয়েও খাচ্ছে ওদিকে, আমিও খাচ্ছি। তো খেয়ে নাও তোমরাও, তারপর সাথে থাকো। ছেলে চলে আসবে তিনটে পঁয়তাল্লিশ, ওই চারটের মধ্যে চলে আসে। ওর পরীক্ষা কেমন হলো জানি না, পরীক্ষাটা নিয়ে একটু টেনশনেই আছি যে কেমন হয়েছে। তো তোমরাও খেয়ে নাও, আবার পরবর্তীটা আবার দেখাবো। চলো
বন্ধুরা, প্রচণ্ড মাথার পেছন দিয়ে ব্যথা করছে। দেখো ভ্যাপারের জল বসিয়েছি হাঁড়িতে, মাথা ফাতা সেই ব্লকড হয়ে আছে, বললাম না করোনার মতনই হয়েছে জানো তো। মানে করোনার টাইমে যদি এটা হতো তাহলে বলতো করোনাই হয়েছে। আর এই দেখো ছেলে স্কুল থেকে এসছে, ওকে পেডিয়াশিওর দিয়েছি, ও খাচ্ছে বিস্কুট দিয়ে। এরপরে ওর টিচার আসবে, মানে স্যার আসবে, কালকে ওর ইংলিশ গ্রামার পরীক্ষা। আর আমার মাথা ফাতা দিয়ে যা যন্ত্রণা করছে না, মানে বলার মতন না। তাই বসিয়ে দিয়েছি ভ্যাপারের জল, এই ভ্যাপার নেব, বুঝেছো?
দেখো বন্ধুরা, এই যে ভ্যাপারের জল নিয়ে নিয়েছি, এই দেখো, দেখেছো ধোয়া উঠছে, প্রচণ্ড মাথা ঘাড় দিয়ে যন্ত্রণা করছে। এই যে এই একটা সবুজ ট্যাবলেট, এটা না জলে দিয়ে দেব, এটা জলে ছিঁড়ে দিয়ে দেবো, ভ্যাপার না নিলে আর হবে না। এই দেখো জলে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো। এবার নেবো ভ্যাপার। এই দেখো এটা নিয়ে বসেছি, এটা দিয়ে এরকম করে উপর করে ভ্যাপারটা নেব। তো যাই হোক, আজকে আমার সারাদিনের ভিডিও ব্লগ যা হয়েছে আমার, মানে সারাদিন আমি যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ছেলে এসে গেছে এখন, ওর মানে যে স্যার পড়ায় ওকে সে আসবে, আর আমি নেবো ভ্যাপার। প্রচণ্ড ঘাড় মাথা দিয়ে যন্ত্রণা করছে, আর মেয়ে চলে গেছে টিউশনে, তো শরীরটা খুবই খারাপ বুঝেছো। তার মধ্যে থেকেই সবই করছি, কারণ মনের জোরটা তো আছে, আর তারপরে তোমরা আমার মনের জোরটা আরও বাড়িয়ে দাও। তোমাদের সাথে কথা বলার এই যে একটা কি বলবো ইন্টারেস্ট, মানে তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে মানে ভিডিও করে দেখাই, এটা কিন্তু বিশাল একটা ইন্টারেস্ট, মানে একটা বেঁচে থাকার একটা, মানে আমাদের মতন হাউস ওয়াইফদের জন্য বেঁচে থাকার, টাইম পাস করার দারুণ জিনিস। মানে মনকে খুব উৎসাহ দেয়, মানে খুব ভালো লাগে, সারাদিনটা আরও তরতাজা লাগে। যা যেমনই হোক শরীর খারাপের মধ্যে হলেও মনে হয় যে না, মানে এটাও একটা কাজের মধ্যে, জানো তো। নিত্য যেমন আমাদের সংসারের কাজ বলো, ছেলে মেয়ের প্রতি ডিউটি বলো, হ্যাঁ, তো এটাও একটা ডিউটি যে আমাকে ভিডিও করতে হবে, রোজ আমাকে ডেলি ব্লগ বানাতে হবে, আমাকে ছাড়তে হবে, এটাও একটা ডিউটির মধ্যে। তো সেটা আমি যত সম্ভব আমি চেষ্টা করি, আমি যেভাবে হোক আমি করার চেষ্টা করি এবং তোমাদের সামনে সেটাকে তুলে ধরি, তোমাদের সামনে শেয়ার করি, পোস্ট করি। তো তোমরা প্লিজ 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 তোমরা আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করো। তোমরা পাশে না থাকলে কখনোই হবে না। আমি তো তোমাদেরকে আগেও বলেছি যে তোমাদেরকে ছাড়া কিন্তু এই ভিডিও ব্লগ করা কিন্তু পুরোটাই কিন্তু ব্যর্থ। হুম, তোমরা না থাকলে কিছুই হবে না। একে অপরের পাশে থাকলে তবেই কিন্তু আমরা জীবনে প্রত্যেকটা মানুষ মানে আমরা সামনের পথে আমরা এগিয়ে যেতে পারবো। তো এই জন্যই তোমাদেরকে এত করে বলা, মানে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো, আমার ভিডিও কেমন লাগে, আমার কথা বলার ধরন, আমার আমার ডেলি লাইফস্টাইল কেমন লাগে। জানি রোজই একই রুটিন, কিন্তু আমার তো ব্লগটা এটা নিয়েই, আমার ডেলি রুটিনটাই দেখানো, এটাই আমার ব্লগ ভিডিও। কারণ আমি তো রোজ বাইরে বেরোই না, আমি অন্য কিছু দেখাতে পারবো না। আমার ঘরের সংসারে যা কাজ আমি করি ডেলি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি, আর এটাই ধরবো, আগামী দিনেও এটাই ধরবো। তো এই জন্য আমি এখন নিয়ে মানে ভ্যাপার নিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি ভ্যাপার নিতে বসেছি, এখন নেব ভ্যাপার। তো এইটাকে নিয়ে বসেছি, মানে শীতের জন্য বসিনি, এটাকে এরকম করে নিয়ে ভ্যাপারটা নেব। তো এখানে একটা সবুজ ট্যাবলেট দিয়ে দিয়েছি, এবার নেব ভ্যাপার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আর আমার সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? তো রাতে আবার ওরা পড়াশোনা, মেয়ে বাড়ি ফিরবে কোচিং থেকে, ছেলেরও পড়া হয়ে গেলে রাতে তো খাবার তো সকালে তো করেই ফেলেছি রান্না, আর তো বিকালে রান্নার পাট নেই। তো ওই যে যা খায় সেটা তখন দেখা যাবে কি খাওয়া দাওয়া হয়। যদি মানে ওর মেয়ে যদি রুটি খায়, রুটি একটু কিনে নিয়ে আসে বাইরে থেকে, আমি আর করি না রুটি, তবে ওকে রুটি দিই না, ওকে ভাতই দেবো আজকে। তো এই জন্য যা আছে তাই খেয়ে নেবো। তো তোমরা ভালো থেকো, সাথে থেকো। ব্যাস চলো আজকের দিনের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। আমি নিয়ে নিই ব্যাপার তাহলে। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। চলো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।